Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এটা একটা মিনি ব্লগ বলতে পারো, কারণ পুরো ভিডিওটা আমি করতে পারিনি। কেন করতে পারিনি সেটা পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আকাশ দেখে বোঝা যাচ্ছে পুজো একদম দোরগোড়ায়, পুজো এসেই গেছে, আর কয়েকদিন বাকি। তো তাই সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করো। তো আজকে হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, চতুর্থ মানে তৃতীয়া, সরি তৃতীয়া। তো আজকে হচ্ছে আমার শ্রদ্ধার আশীর্বাদ, তো সেখানেই যাব। তাই সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আশীর্বাদ শুরু হওয়ার কথা এগারোটা, সেখানে অলরেডি আমিও সাড়ে দশটা এখন বেজে গেছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে রেডি হব, রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরোবো। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে জানিও। আজকে শাড়িই পরেছি, কারণ ওখানে অনেক লোকজন আসবে তাই জন্য। বাট আমি শাড়ি পরে না নিজেকে সামলাতে পারি না। তো যাই হোক, শাড়ি পরতে ভালোও লাগে, তাই শাড়ি পরেছি। এবার চলো বেশি কথা না বলে যাওয়া যাক। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি। এসে দেখি আশীর্বাদ শুরু হয়ে গেছে, যেটা ভেবেছিলাম সেটাই হলো, আশীর্বাদ শুরু হয়েই গেছে। তো আমার আর আমার মার আসতেই দেরি হয়েছে। আর আমার শ্বশুরবাড়ি থেকে সবারই নেমন্তন্ন ছিল, কিন্তু যেহেতু আমার বরের হচ্ছে ব্যবসা, মানে জামা কাপড়ের দোকান, তো ওরা কেউই যেতে পারেনি, তাই শুধু আমি গেছিলাম। আর আমার ওই বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে আমার মা, দাদা, বৌদি আর আমার বাবা গেছিলো। তো গিয়ে দেখি ওখানে সবাই আশীর্বাদ করছে। এখানে সব আগে মেয়ের বাড়ির সবাই আশীর্বাদ করে নিচ্ছিল, তারপরে এখানে ছেলের বাড়ির সবাই আশীর্বাদ করছিল। হ্যাঁ, এবার যেটা বলার যে কেন আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ এখানে যখন আমি আসি তার আগে কয়েকজন আশীর্বাদ করেছে। যাই হোক, সেই ক্লিপগুলো আমার কাছে নেই, ভিডিও ফুটেজগুলো। সে মানে একজন ছিল, একজন আঙ্কেল ছিল যিনি আশীর্বাদ করছিলেন, মানে আমার ছোদ্দাকে সবার আগে আশীর্বাদ করেছিলেন। তো মানে আশীর্বাদ করে খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার পর মানে একটা হার্ট অ্যাটাকে তিনি মারা যান। তিনি এখন আর নেই, বেঁচে নেই, তার কোনো অস্তিত্ব নেই। কিন্তু এই ফুটেজগুলো দেখলে, মানে এই ভিডিওগুলো দেখলে, ক্লিপগুলো, বড্ড মনে পড়ছে তার কথা। কারণ যেই মানুষটাকে কয়েক ঘন্টা আগে সকালে আমি দেখে এসেছি, সেই মানুষটা বিকালের মধ্যেই মারা গেছে, মানে এই খবরটা শোনার পর সত্যি কথা বলতে আমি আর কোনো ভিডিওই করতে পারিনি, আর মন চায়ও নি। তো আমি ছাড়তাম না এই ভিডিওটা, বাট করেছি, ইচ্ছা হলো যে একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখো, যেটুখানি পেরেছি সেটুখানি করেছি। জানি খুব একটা ভালো হয়নি ভিডিওটা, কিন্তু ভালো লাগলে, যদি ভালো লাগে like comment share and subscribe subscribe করে দিও। তো তোমরা ভিডিওটা দেখো পুরো অবধি, আর শেষে কটা আমি ছবি অ্যাড করে দিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো আরও কোনো ভিডিও নিয়ে আসার, কারণ আমি ভিডিও সেভাবে করতে করতে পারি না, একটু ব্যস্ত থাকি সেই কারণে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভালোভাবে পুজো এনজয় করো। তো ততক্ষণের জন্য টাটা।